শীতে খেজুরের রস খেতে পছন্দ করেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যায় না। আমরা আমাদের খেজুর গাছ থেকে কিভাবে তাজা রস সংগ্রহ করি এবং এটা খেতে কেমন সেটা আজকের আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো সকালবেলা এবং বিকালবেলার তাজা খেজুরের রস খেতে কেমন। তো আজকের আমরা আমাদের গাছের রস কিভাবে সংগ্রহ করতেছি সেটা আপনাদের একটু দেখাই। একদম খুব সকালবেলা আমরা চলে আসলাম আমাদের খেজুর গাছের রস সংগ্রহ করতে। দেখেন চারদিক কুয়াশাচ্ছন্ন এবং আমাদের গাছের রস অলরেডি আমরা আসলে নামাতে শুরু করছি গাছ থেকে। তো দেখেন আজকে কি পরিমাণে রস আমরা পাচ্ছি। আমাদের এই গাছগুলো কোলা বা পাথরের মাঝে থাকার কারণে এই গাছগুলোর রস আসলে চুরি হয়ে যায়। তো এরপরেও আমরা আসলে অনেক কষ্টে এই রসগুলো সংগ্রহ করি। তো দেখেন আজকে সকালবেলা আমরা এক একটা গাছ থেকে কি পরিমাণে রস পাচ্ছি। আর এগুলো হচ্ছে একদম ফ্রেশ খেজুরের রস। এগুলো হচ্ছে আমাদের ছোট ছোট গাছের রস। এই গাছগুলোতে আসলে বেশি পরিমাণে রস হয় না। আমাদের এই গাছটাতে প্রচুর পরিমাণে রস হয়, যার কারণে এই গাছটা আমরা কাটা দিয়ে রাখছি যাতে এই রসগুলো কেউ চুরি করে না নিতে পারে। তো এরপরেও আসলে এই কাটাগুলো কোনো বিষয় না, এর ভিতর থেকেও রসগুলো চুরি হয়ে যায়। কুয়াশাচ্ছন্ন একটা সকাল, অতি সকালে আমরা চলে আসলাম আমাদের খেজুরের গাছের রসগুলো সংগ্রহ করতে। তো আমরা প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণে রস পাচ্ছি। আর অরিজিনাল বা খাঁটি খেজুরের রস আপনি চিনবেন কিভাবে? আসলে যেই গাছের রস এইভাবে আমাদের যে রসটা আমরা নামালাম দেখলেন একদম লাল। আর রস দেখতে আসলে যতটা টকটকে লাল হবে ততটাই আসলে খেতে সুস্বাদু। তো আপনি খাঁটি খেজুরের রস চিনবেন কিভাবে? যেই গাছের রস দেখতে একদম লালচে বর্ণের সেই গাছের রস খেতেও সুস্বাদু এবং তাজা হয়ে থাকে। আর যেই গাছের রস আসলে ঘোলা হয়ে থাকে, একটু সাদা ফ্যাকাশে, সেই রসটা আসলে খেতেও সুস্বাদু না, আর সেটা অরিজিনাল রস হিসেবে আসলে ধরা যায় না। তো এই গাছের রস দেখেন কি পরিমাণে লাল, একদম টকটকে লাল। তো এটাই কিন্তু একদম খেজুর গাছের ফ্রেশ রস, যার কারণে এই রস কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। যেহেতু কেবলমাত্র শীত শুরু হলো, যার কারণে আসলে আমরা প্রপারভাবে রস পাচ্ছি না। আর কিছুদিন গেলে আমরা প্রত্যেকটা গাছ থেকে পরিপূর্ণভাবে রস পাবো। অর্থাৎ একটা গাছ থেকে যতটা পরিমাণে খেজুরের রস পাওয়ার কথা আমরা ঠিক সেই পরিমাণেই রস পাবো, শীতটা আর একটু বাড়লে। তো এরপরও আলহামদুলিল্লাহ শুরুর দিকে আমরা বেশ ভালো পরিমাণে রস পাচ্ছি। এখন আমরা যেই গাছটার রস নামাবো এই গাছটা প্রচুর পরিমাণে রস হয়। দেখেন এই গাছটা এত পরিমাণে রস হয় যে হাতে নামানো যায় না, যার কারণে আমরা রশি নিয়ে এই গাছটা উঠে পড়লাম। এখন এই যে রশিতে বেঁধে তারপরে এই রসটা নামানো হবে। দেখেন এই গাছটায় কি পরিমাণে রস হয়। এই গাছটায় আমরা একটা আট লিটারের বোতল পেতে রাখছিলাম, সেই বোতলটা কিন্তু প্রায় একদম ভরে গেছে। আপনারা দেখেন এই বোতলটার প্রায় আর যদি এক লিটার হতো হয়তোবা তাহলে ভরে যেত। তার মানে এই গাছটা অলমোস্ট আজকের আমরা সাত লিটার রস পাইছি। এই গাছটা আশা করতেছি আমরা আরও বেশি পরিমাণে রস পাবো যখন শীতের পরিমাণ আরও বাড়বে। তো আজকের আমরা যেটা করতেছি, আজকের আমরা সকালবেলা রস নামানোর পরে প্রত্যেকটা গাছে আবার এই যে আমাদের বোতলগুলো পেতে রাখতেছি, কারণ আজকের আমরা বিকেলবেলার যে রসটা আমরা পাবো সেটা আমরা খাবো। আর এই রসটা আসলে সকালবেলারটা খাওয়া যাবে না, কারণ প্রচুর পরিমাণে আজকের রসের ভিতরে পোকা ঢুকছে আসলে, যার কারণে এই রসটা আজকের আমরা খেতে পারতেছি না। তো যার কারণে আমরা আজকের বোতলগুলো পরিষ্কার করে আবার পেতে রাখবো এবং বিকেলবেলা এই রসটা খাবো এবং এই রসটার স্বাদ কেমন সেটা আপনাদের দেখাবো। তো দেখেন শীতের সকালে পূব আকাশ দিয়ে সূর্য মামা কেবল উঠতেছে, আর আমরা কিন্তু সাত সকালে আমাদের গাছের রসগুলো আমরা দ্রুত নামিয়ে নিচ্ছি, কারণ যত দ্রুত সম্ভব এই রসগুলো নামিয়ে নিয়ে তারপরে জাল দিয়ে ঝোলা গুড় বানাতে হবে। আর সকালবেলা দেখেন প্রত্যেকটা গাছ দিয়ে কি সুন্দর রস পড়তেছে, একদম ফোটায় ফোটায় রস পড়তেছে। তো আমরা এখন আমাদের বড় গাছটার যে গাছটা আমরা বেশি পরিমাণে রস পাই সেই গাছটার রস ঢালতেছি।
আর এটাই হচ্ছে আজকের আমাদের মোটামুটি একদম অলমোস্ট সম্পূর্ণ রস। আমরা যে আজকের বালতিটা নিয়ে আসছি সেটা মোটামুটি দশ লিটারের একটা বালতি, আর সেই বালতিটায় আমরা প্রায় এক বালতি রসই পেলাম, ধরা যায় অলমোস্ট দশ লিটার রসই আজকের আমরা পেলাম। তো শীতের শুরুতে আমরা বেশ ভালো পরিমাণে রস পাচ্ছি। আশা করতেছি যখন শীত শুরু হবে তখন বেশ ভালো পরিমাণে আমাদের গাছগুলো থেকে আমরা রস সংগ্রহ করতে পারবো।
সূর্য উঠে গেছে আর আমাদের রস নামানো শেষ।
সবাই পাওয়া যাইবে না কিন্তু কইতে হইবে যাই।
সবারই তো বলার দরকার নাই, আমরা চলে আসলে আমাদের বিচ্ছু বাহিনী অলরেডি দেখবি যে সবাই চলে এসেছে, একজনের বললে সবাই খবর পেয়ে যায়। তো এই যে আবার নতুন করে আমরা হাঁড়ি দিয়ে রাখলাম বিকালের রস টেস্ট করার জন্য। হ্যাঁ, ওই যে জমতেছে, এটা তো অনেকখানি জমছে। তো এখন আমরা রস নিয়ে বাসায় চলে যাচ্ছি।
তো এখন যেহেতু আমন ধান কাটার মৌসুম, আমাদের জমির ধান কাটা হচ্ছে, তো আমাদের এই যে বাইকনাকে ওকে নিয়ে আসলাম আমাদের গাছের রস নামাতে, এবং ও বিকেলবেলার রস খেয়ে আপনাদের জানাবে যে বিকেলবেলার রস খেতে কেমন। আমি আসলে বেশি একটা খেজুরের রস খেতে পারিনি, আমি হয়তো বা একমাত্র মানুষ যে কিনা খেজুরের রস খেতে পছন্দ করে না, শুনে আপনাদের কাছে হয়তো বা অবাক লাগতে পারে। তো সকালবেলার রস আপনারা দেখছেন একদম লাল টকটকে রস, আর বিকেলবেলার রসটা দেখেন ঘোলা রস। আর এই রসটা খেতে কেমন সেটা এই যে আমাদের ভাগ্নেও খেয়ে আপনাদের জানাবে এই রসের স্বাদ কেমন। তো আসা তো আবার নতুনভাবে গাছ কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর সেই সাথে এই যে ভাগ্নেও রসগুলো খাচ্ছে দেখেন। তো ভাগ্নে এই যে দেখেন গাছের রসগুলো খাচ্ছে, তো এই রস এতটাই সুস্বাদু কীভাবে খাচ্ছে সেটা দেখেন। তো ওর মুখ থেকে আপনারা শুনবেন এই বিকেলবেলার রস খেতে কেমন। আর আপনারা যারা রস কিনে খান তারা একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যেই রস একদম দেখতে লাল টকটকে সেই রসটা ফ্রেশ রস এবং সুস্বাদু হয়ে থাকে, আর যেই রসটা এইভাবে ঘোলা দেখতে সেটাও আসলে ফ্রেশ, তবে সেটা খেতে ততটা সুস্বাদু নয়। তো যারা রস কিনে খাবেন তারা এখন হয়তো বা বুঝতে পারছেন কোন রসটা হচ্ছে তাজা ফ্রেশ রস আর কোনটা হচ্ছে মোটামুটি ফ্রেশ না বলা যায় তবে খাঁটি রস, সেটা হয়তো বা এখন আপনারা চিনতে পারবেন।
অরিজিনাল রসের স্বাদটা কেমন খাইতে?
অরিজিনাল রসের স্বাদটা সেই স্বাদ, কিন্তু যে খাইছে সে বোঝে, যে খায় নাই সে বুঝবে না।
আর সে বুঝবে না।
এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং গ্রামের এই ধরনের ভিডিও যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।